বর্তমানে তারের দাম অনেক বাড়ছে, প্রায় পনেরো পার্সেন্ট বেড়ে গেছে। যাদের তার প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে অতি দ্রুত তার কিনে নেন। আগুন ধরেছে, আগুন সরাইলাম, আগুন নিভে গেল।
ও যে সাইজের তার লাগবে যত গাছ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন।
ফোর গ্যাংয়ের রেট হচ্ছে অনলি আপনার আশি টাকা। আশি গজ লাগবে, সত্তর গজ লাগবে, তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গজের কয়েল করা। ওয়ান পয়েন্ট থ্রি আর এম পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা আছে।
একদম গইলে পড়ে গেছে এই দেখেন এই দেখেন অবস্থাটা দেখেন।
দেখেন পরে যদি ভেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার। টু গ্যাং পড়বে একশো ষাট, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি, আমরা একবার লিখিত গ্যারান্টি দিব। Two point five R M, three point zero R M মানে সাত উনত্রিশ, এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়। সেভেন আর এম মানে সাত আঠারো বলে যেটাকে, এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট অটো হবে। বিভিন্ন কালারের কালারের হোল্ডার, কন্ট্যাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল।
দোকানে আসার লোকেশন একেবারে খুব সুন্দর সহজ পদ্ধতিতে আপনি আসতে পারবেন। এটা হলো হানিফ ফ্লাইওভার টুল বক্স পশু পাখিগুলো বিক্রি করে এবং এদিকে দেখবেন যে এক আপু শরবত বিক্রি করতেছে। এই রাস্তা দিয়ে ঢুকবেন হ্যাঁ। ব্র্যান্ডের এম এম কেবলস তারপর এম এম কেবলস এর আরো গ্যাং সুইচের সিরিজ রয়েছে, তারপর এদিকে আরো বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে, বাসা বাড়ির জন্য যারা সাশ্রয়ী দামে নিতে চান হোল্ডার রয়েছে, এদিকে আবার এম এম কোম্পানির সার্কিট ব্রেকার রয়েছে। এছাড়াও আপনি যদি চান যে আপনার লাগবে ভাই বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ ভেঙে ভেঙে, এই দেখেন এখানে পাঁচশো গজের রোল করা আছে, এখান থেকে যে সাইজের তার লাগবে, যত গজ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন। তবে আর কথা বাড়াবো না, এখন বিস্তারিত আমাদের মিলন ইলেকট্রিকের প্রোপাইটার মিলন ভাই আপনাদের বিস্তারিত পাইকারি দাম জানিয়ে দেবে। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু শুনলাম নাকি ভাই তারের নাকি দাম বাইরে গেছে সব জায়গা।
হ্যাঁ, বর্তমানে তারের দাম অনেক বাড়ছে, প্রায় পনেরো পার্সেন্ট বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের যে ব্র্যান্ড আছে, তো আমি এখন তোরই ওই আমায় আগে রেডি বিক্রি করতেছি, কারণ আমার স্টকে যতদিন তোর ইনশাল্লাহ থাকবে আমি আগের দামেই বিক্রি করবো এবং আগের দামে আমার কেনা বিধায় আমি বিক্রি করতে পারতেছি।
জি, আগের দামে কেনা, মাশাআল্লাহ।
তো এখন বর্তমানে নতুন রেট যদি হয় তাহলে রেট বেড়ে যাবে, তো এখন তো বাড়াই নাই, তো এই ভিডিওতে আগের রেটটাই থাকবে। তো আজকে আবারও নতুন করে সব রেট বলে দিব এবং তার সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব। যাদের তার প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে অতি দ্রুত তার কিনে নেন, কারণ এই ভিডিওতে আগে রেডি দেওয়া হচ্ছে, আর পরবর্তী ভিডিওতে আমরা রেট বাড়ালে আবার ওখানে আবারও বাড়তি রেট দিয়ে দিব। প্রায় জি
মানে পরবর্তী সময় যখন মাল কিনবেন, তামা কিনবেন, বেশি দামে কিনতে হবে, তখন তো আর এই রেটে বেচতে পারবেন না।
জি, বেশি দামে কিনতে হবে না, এর রেটে বেচতে পারবো না।
যেহেতু আপনার আগের রেটে কেনা, ওই রেটে আপনি বেচতেছেন।
জি, ওই রেটেই আমি বিক্রি করতেছি। জি,
মাশাআল্লাহ, একজন সৎ ব্যবসায়ীর এটাই তার বাস্তব প্রমাণ। অনেকেই কিন্তু এই সুযোগে সৎ ব্যবহার করে, দাম বাড়ার সাথে সাথে দাম বাড়াই দেয়।
অনেকে বাড়াইছে, সব কোম্পানি আপনার পনেরো পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমরা এই ভিডিওতে বাড়াবো না, যেহেতু আমি আপডেট কোনো ভিডিও দেই নাই।
জি
বাড়ানোর আগে তো আমার উচিত সবাইকে জানানোর।
জি জি,
তো যেহেতু বাড়ছে, এখন আমি যদি ওই সুযোগটা নিয়ে নিই তাহলে কিন্তু এটা বিজনেসের কাতারে পড়ে না। তো আমি একটা সুযোগ দেই, তো এই ভিডিওতে আমি আগের রেটটাই রাখব এবং তার সম্পর্কে গুণগত মান কি রকম কি আমি সবকিছু বলে দেবো।
হুম হুম হুম, জি জি। ওকে।
যারা বাসা বাড়ি তৈরি করতে চায়, দেখা গেছে আপনার পঞ্চাশ গজ লাগবে, আশি গজ লাগবে, সত্তর গজ লাগবে, তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গজের কয়েল করা। একবারে ওয়ান থেকে ষোলো আর এম তৈরি আমাদের ভাঙ্গা আছে, যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে। তারপরে আছে কয়েল।
হুম।
তো কয়েলের রেট তো এর আগেও বলে দিয়েছি, আবার আজকেও বলে দিব এবং ফায়ার প্রুফ কিনা তামা কিনা প্রমাণ করে দিব। কারণ অনেকে ভয় পাচ্ছে যে বড় বড় ব্র্যান্ডের এত দাম, তো এত কমে ভাইরা কীভাবে দিচ্ছে, নিশ্চয়ই লোহা দিচ্ছে না হয় অ্যালুমিনিয়াম দিচ্ছে।
হুম।
আবার আমার থেকে কেবল নিয়েছেন কি ব্র্যান্ড এম এম, হ্যাঁ চলবো না, কি আনছেন লোহা মিক্স।
হুম।
প্রমাণ না করেই মানে একটা মন্তব্য করে ফেললো মিস্ত্রি। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। একবার আমার কাছ থেকে ক্যাশ নিয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিলাম যে তামা ছাড়া যদি লোহা বা অ্যালুমিনিয়াম যদি আমার তারে প্রমাণ করে দিতে পারে, আমি দুই লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং আমি one point three R M, যেটা বাসা বাড়ি কাজের জন্য ব্যবহার হয়, one point three R M, এটা ফায়ার প্রুফ কেবল। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার এবং ফায়ার প্রুফ করা।
হুম।
এটা রেট হচ্ছে পনেরোশো টাকা, আগে রেডি রাখতেছি এবং আমি পুরো দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামা কিনা। কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্যারান্টি সহকারে নিব। এই দেখেন আমি প্রুফ করে দেখাবো।
হুম হুম
এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন সরাইলাম, আগুন নিভে গেল।
ও
এটা হচ্ছে ফায়ার প্রুফের আপনার মূল আপনার বৈশিষ্ট্য।
হুম হুম হুম। বৈশিষ্ট্য।
এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালুমিনিয়াম না লোহা।
হুম।
এই যে দেখেন
যদি অ্যালুমিনিয়াম হয়তো সাথে সাথে গইলে পড়ে যাইতো।
অ্যালুমিনিয়াম হইলে সাথে সাথে গলে যাবে এবং আপনার সাদা হয়ে যাবে।
ওই অ্যালুমিনিয়ামটা আমরা পুড়ে দেখাবো।
অ্যালুমিনিয়ামটা আমি এখনই দেখাই দেবো, কারণ হচ্ছে কি সবকিছু সাথে সাথে দেখালে ভালো হয়, বুঝতে সুবিধা হয়।
হুম।
এই যে দেখেন এটা লোকাল কেবল,
এটাই দোকানদাররা চায়না তামা বলে বিক্রি করে।
জি চায়না তামা বলে, কেউ অ্যালুমিনিয়াম বলে না, এটা চায়না তামা বলে।
হুম।
দেখেন এটা কিন্তু আপনার ফায়ার প্রুফ করা। দেখেন এটার মধ্যে আবারও ই আছে, আপনার পুরা দেখাইবো যে এই দেখেন ভাই, এই যে আমাদের ফায়ার প্রুফ কেবল পাবেন মাত্র এক হাজার টাকা। এমনি বইলা দেখা গেছে আপনার, হ্যাঁ হ্যাঁ এই যে আগুন দিল, আগুন দিব, কিন্তু এটা, এটাও ফায়ার প্রুফ, কিন্তু মেন কারণ হচ্ছে তামা।
একশো গাছ এক হাজার। হুম।
এই যে এইখানে দেখেন, এইখানে কি হয়, এবার হবে মিউজিক।
তামা। এখানে দেখেন। এইবার হবে ম্যাজিক। কইব যে সুতি না রসিক।
হ্যাঁ এই যে দেখেন দিতে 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 দিতেই মনে করেন যে সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
এই দেখেন। এই দেখেন একদম গইলে পড়ে গেছে এই দেখেন। এই দেখেন অবস্থাটা দেখেন।
দেখেন কি হয়েছে এটা, আপনার ফায়ার প্রুফ আপনার প্রমাণ করে দিচ্ছে যে পিভিসি ফায়ার প্রুফ দিছে, কিন্তু এইটাই তো আর তামা দিতে পারে না, এটা দিছে চায়না তামা অ্যালুমিনিয়াম কালার করা।
কি হয়েছে প্রমাণ করে দিছি। হুম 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 হুম।
এই জন্যই আমার প্রবাসী ভাইয়েরা, আমার কাস্টমার ভাইয়েরা ভয় পায় যে আসলে ভাই বিভ্রান্ত স্বাভাবিক।
এবং অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যে ওই দোকানের দাম কম, এই দোকানের দাম বেশি কেন?
আপনার পিভিসি কি বললাম, পিভিসি পুরো দেখাবে, এই দেখেন এটা ফায়ার প্রুফ কে বললাম, কাস্টমার ভাইরা মনে করে ফায়ার প্রুফ পুরো দেখাইছে। দেখেন এই যে ফায়ার প্রুফ পুরো দেখাইছে, কিন্তু এইটা তো আর পুরো দেখাইলে তো ধরা, কিন্তু আমি তো সবকিছু আমি প্রুফ করে দিই।
হুম। ধরা। তার মানে তার কেনার সময় এইভাবে পুরে দেখতে হবে।
আপনারা আপনারা দোকানে আসবেন, প্রতিষ্ঠান আছে আমার এখানে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার মার্কেটে, আমার দোকানের নাম মিলন ইলেকট্রিক, এক নম্বর ভবনে সাতষট্টি নম্বর দোকান।
কত নম্বর ভবন?
আপনারা দোকানে আসবেন, এসে প্রত্যেকটা তার পুরো পুরো চেক করবেন, আমার কোনো আপত্তি নাই। এরপরে যদি ভেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার। আর, আর কি দিব বলেন, আরেকবার পুরো দেখাই।
হুম।
আগুন দিয়েছি, একবারে গলে যাচ্ছে সাদা।
<laughs> গ্যাস লাইটের উপরে গেছে।
দেখেন, এগুলো লাগালে ছয় মাস, তিন মাস, দুই মাস, এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এইসব কেবল কেউ কিনবেন না, যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হুম।
আর আমাদের M M brand hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি, আমরা একবার লিখিত গ্যারান্টি দিব। যদি ভেজাল হয় তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার। এই ভিডিওতে আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম।
জি।
আমাদের one point three R M পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
হুম।
এটা কোম্পানি গায়ে রেট আছে। তো আমি আবারও বলি, এখন তোরই রেট বাড়াই নাই, পনেরো পার্সেন্ট রেট বাড়বে পরের ভিডিওতে, ওটা আপডেট আসলে আমি বলে দিব।
হুম। জি।
এখন তো আগে রেডি দিচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো টাকা। Two point zero R M আছে, two point zero R M, এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা। Two point zero R M তেইশশো টাকা কয়েল, এটাও ফায়ার প্রুফ করা তামা।
তেইশশো টাকা।
আমার এম এম ব্র্যান্ডের সব কেবলগুলোই তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, চেক করে নেবেন, আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে। ওখানে যা চেক করবেন, পছন্দ হলে নেবেন, নাহলে ব্যাগ পাঠিয়ে দেবেন, সমস্যা নাই। Two point five R M, এটা সাতাইশশো আশি টাকা। Two point five R M hundred percent তামা এবং ফায়ার প্রুফ করা সাতাইশশো আশি।
হুম।
তারপর আছে one point five R M, সবুজ কালার, হলুদ কালার, যার যেরকম কালার প্রয়োজন সে তো চেয়েই নিবে। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। One point five R M সতেরোশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার three R M, three point zero R M মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা। এটা three point zero R M পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাতটা তামা থাকবে, এটা pure copper. Three point zero R M তেত্রিশশো পঞ্চাশ। তারপরে আছে আপনার four point zero R M, প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা। বাজার থেকে তার কিনেন, লেখা থাকে আবুল হোসেন, গায়ে লেখা কাশেম হোসেন, মিলে না।
হুম।
আমার এম এম ব্র্যান্ডের যত তার আছে একবারে গায়ে স্ক্রিনে একবার খোদাই করা লেখা, একবারে খোদাই করা লেখা four point zero R M M M cable Dhaka Bangladesh.
খোদাই করে লেখা আছে। হুম।
এটা রেট পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ বলে যেটা, সাত ছত্রিশ বলে।
হুম।
এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়, বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয়, বড় বড় মোটরে ব্যবহার হয়। এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা, four point five R M চার হাজার নয়শো সাত বিশ। তারপরে আছে আপনার six R M, six R M আমাদের রেট পড়বে হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। আগের দামে রাখছি, যদিও কষ্ট হচ্ছে, তারপর স্টকে যতদিন ধরে আছে ইনশাল্লাহ দিব। ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। Seven R M, seven R M এর রেট পড়বে হচ্ছে আপনার, এটাও ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। সেভেন আর এম মানে সাত আঠারো বলে যেটাকে, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা আগে রেডি রাখতেছি।
হুম।
তারপরে আছে আপনার ten R M, ten R M এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা। টেন আর এম, টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটি সম্পূর্ণ কপার, তামা এবং ফায়ার প্রুফ করা, বারো হাজার পাঁচশো টেন আর এম। তারপরে আছে ষোলো আর এম, ষোলো আর এম রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা ষোলো আর এম কেবল, একবারে ব্র্যান্ডিং করা, একবারে আমার নিজস্ব মাল। ইনশাল্লাহ যারা নিতে চান, এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই। আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকাতে বাড়ি করেছি, এখন কেবলসে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই, তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে আমি বললাম, তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ। কারণ হলো অ্যালুমিনিয়াম যেটি চায়না তামা বলে, ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেনই, যে কোনো সময় বিপদ আসতে পারে।
হুম।
তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন, আপনার ওখানে চলে যাবে। বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন। কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি। আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন। আমার কাছে হিউজ পরিমাণের তার, যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে। এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, চায়না তামা কিনা, এগুলো আপনারা প্রুফ করে নেবেন। এই যে এরকম পুরে পুরে নেবেন লাগলে, আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব, কোনো সমস্যা নেই। আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনার পুইটা চেক করবেন, আমার তো কোনো ভয় নাই। যদি কোনো সমস্যা হলে তো আমি দুই লাখ টাকা দিচ্ছি। এরপর আমি দেখাবো gang switch, circuit breaker, holder. তো এখন দেখাবো আমিন ভাই কিছু গ্যাং সুইচ, ষোলো এম্পিয়ার করা, মেটাল বডি।
হুম হুম হুম।
এই দেখেন একটা জিনিস দেখাই দিই এবার। গ্যাং সুইচের মূল হচ্ছে কন্টাক্ট। কন্টাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল।
হুম হুম।
এই কন্টাক্টগুলো আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হুম।
আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং ষোলো এম্পিয়ার করা, প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা, এবং এই সুইচের ভিতরে আপনার ছয়টা রকমের মডেল আছে। কফি উঁচা আছে, এই কফি উঁচা আছে, লেভেল আছে, গোল্ডেনের উঁচু আছে, লেভেল আছে, অ্যাশ কালার আছে, হোয়াইট কালার আছে।
হুম।
এগুলোর প্রাইসটা আমি বলে দেই। যেমন এটা ওয়ান গ্যাং, শুধু একটা সুইচ, ওটা পড়বে পঁচাশি টাকা।
হুম।
টু গ্যাং পড়বে একশো ষাট, থ্রি গ্যাং পড়বে হচ্ছে আপনার দুইশো বিশ, আর ফোর গ্যাং পড়বে হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা।
হুম।
ফ্যান রেগুলেটর তিনশো পাঁচচল্লিশ, আর মাল্টি সকেট পড়বে হচ্ছে তিনশো।
হুম।
এটা এই ছয়টা মডেল, দুই চার ছয়, ছয়টা মডেলের একই।
সব একই দাম?
হ্যাঁ, এটার এই যেই কালারের নিবেন এই কালারের সব হবে। যদি এটার যদি এই, এই মডেল চয়েস করলে এটার one two three four five সব হবে, মানে যেইটাই নেন আপনি ওই কালারের পুরো সেট হবে।
হুম।
তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট, এম এম কেবলের, এটা আমাদের নিজস্ব।
এই যে কার্টুনে কার্টুনে ভরে রাখছেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট দেখেন।
জি জি, এটা সিক্স পিন সুইচ টুইচ সবকিছুই আছে। তো এটাও মানে যারা পিয়ানো সুইচ বা অ্যাপার্টমেন্ট যারা করে ভাড়া দিতে চান বা ভাড়াটিয়াদের জন্য নিতে পারবেন, বা ফ্ল্যাট বিক্রি করেন যারা, তারাও এটা নিয়ে ফ্ল্যাট সাজিয়ে বিক্রি করতে পারেন কম রেটের ভিতরে।
সব এম এম নামে। হুম হুম হুম।
যেমন এটা ফোর গ্যাং, এটা ফোর গ্যাং এর রেট হচ্ছে অনলি আপনার আশি টাকা, শুধু আশি টাকা।
জি। আশি টাকা।
এটার থ্রি গ্যাং হচ্ছে আপনার সত্তর টাকা, আর এটার টু গ্যাং হচ্ছে আপনার ষাট টাকা, আর এটার ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি চল্লিশ টাকা।
আচ্ছা। হুম। ষাট টাকা। চল্লিশ টাকা।
এবং এটা যে সিক্স পিন আছে, এটা সিক্স পিন সকেট আমরা দিচ্ছি আপনার অনলি একশো বিশ টাকা, এটা রেগুলেটর দিচ্ছি একশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক আমার কাছ থেকে নতুন নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
জি।
কোনো সমস্যা নাই। আইসা কোনো দ্বিতীয় কথা বলতে হবে না, মাল দিবেন, একটার বদলে একটা নিয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়েই সব প্রোডাক্ট বিক্রি করি। আমার যে ব্র্যান্ডগুলো, এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নেই, যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম।
সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল, যার যেরকম এম্পিয়ার লাগে সবকিছু নিতে পারবেন। এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি। এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে।
হুম হুম হুম।
আমার কাছে হিউজ পরিমাণে সার্কিট ব্রেকার আছে, গ্যাং সুইচ আছে, হোল্ডার আছে, কালারিং বিভিন্ন কালারের কালারের হোল্ডার। যেমন এখানে ফুল মডেল আছে, এগুলো বাহাত্তর টাকা পিস। এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
সব বাহাত্তর টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা, এগুলোর প্রাইস কম, এগুলো পঞ্চাশ চল্লিশ।
হুম।
এখানে অনেক রকমের হোল্ডার আছে, যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাল্লাহ সে সেরকমই নিতে পারবে। এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার, সাদা কালার, যার যেরকম প্রয়োজন নিতে পারবে। এছাড়াও গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে। কেবলস আমার কাছ থেকে যারা নিতে চায়, আমার কাছে শুধু হিসাবটা পাঠাইলেই হবে। হোয়াটসঅ্যাপে বা ইমুতে হিসাবটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে ইমুতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার হোয়াটসঅ্যাপ ইমুতে পাঠিয়ে দিতে পারবো। এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান, যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন। এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে। যদি আপনি এক হাজার দিতে না চান, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এই ভিডিওর জন্য এই রেট, পরবর্তী ভিডিও যদি বাড়ে আমি আবারও আপনাদের আপডেট দিয়ে দেবো। তো যারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো নিতে পারেন। ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ওখানে যোগাযোগ করতে পারবেন। এই বলে ভিডিও আর বড় করবো না, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।